আজকে আমি সকাল সকাল কি কি বাজার করে কুমড়ো ফুলগুলো নিয়ে এসেছি। ওগুলো খুব সুন্দর করে ভাজা হবে। আর সাথে যদি হয় এরকম একটা বোম্বে মরি, তাহলে এই খাবারগুলো ফলো করবেন। আর যদি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে দেখেন আজকে আমি সকাল সকাল কি কি বাজার করে নিয়ে এসেছি। আজকে আমি কুমড়ো শাক নিয়ে এসেছি আর সাথে এই কুমড়ো ফুলগুলো নিয়ে এসেছি। কুমড়ো ফুল আমার ভীষণ পছন্দের। আর তার সাথে আরও একটা জিনিস নিয়ে এসেছি আমার খুব পছন্দের, দাঁড়ান দেখাচ্ছি। আমি যখন বাজার করতে যাই তখনই এই জিনিসটা নিয়ে আসি সাথে করে, যদি আমার চোখে পড়ে তাহলে আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে বোম্বাই মরিচ। অনেকে অবশ্য বিভিন্ন নামে এটাকে ডাকে, তবে আমাদের গাজীপুরে এটাকে ফটকা মরিচ বলেই ডাকে সবাই। তো যাই হোক, আজকে আমি সব কিছুই কিন্তু বাজার থেকে শাক পাতা কিনে নিয়ে এসেছি। তো শাক পাতা দিয়ে আজকে আমি অনেকগুলো আইটেম রান্না করব ভাবছি। আমার খুবই পছন্দের পছন্দের আইটেমগুলো রান্না করব আজকে। এখন আমি কিছু ডাল ভিজিয়ে রাখছি, কারণ আজকে আমি পালং শাকের পাকোড়া বানাবো। পালং শাকের পাকোড়াটা আপনারা খেয়েছেন কিনা জানি না। পালং শাকের পাকোড়াটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে পালং শাকের পাকোড়া হলে আর কিচ্ছু লাগে না। আর কুমড়ো শাক শুটকি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আজকে আমি কুমড়ো শাক সাথে বেগুন, আলু এগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এই তরকারিটা খেতে যা ভালো লাগে, আমি জানি আপনারা অনেকেই আমার মতো এই তরকারিটা খেতে খুব পছন্দ করেন। বিশেষ করে যারা এই তরকারিটা খেয়েছেন তারাই কিন্তু একমাত্র এই তরকারির টেস্টটা বুঝতে পারবেন। আর যারা এখনও শুটকি দিয়ে কুমড়ো পাতার এই তরকারিটা খান নাই, তারা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর কুমড়ো শাক তো এমনিতেই খুবই মজাদার একটা শাক। এটা মাছ দিয়ে রান্না করা হোক অথবা শুটকি দিয়ে রান্না করা হোক, যেভাবেই রান্না করা হোক, এটা খেতে অনেক ভালো লাগে। শাক খেতে তো অনেক ভালো লাগে, কিন্তু শাক কাটাকাটি করতে অনেক বেশি কষ্ট লাগে। আপনাদের ভাইয়া যখন বাজার থেকে শাক কিনে নিয়ে আসে তখন সেটা দেখে আমার ভীষণ মেজাজ খারাপ হয়। কিন্তু আমি যদি আবার বাজার থেকে শাক কিনে নিয়ে আসি, সেটাতে তেমন কোনো মেজাজ খারাপ হয় না। সেটা খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে তারপর রান্না করতে পারি। আর আপনাদের ভাইয়া তো যখন তখন শাক কিনে নিয়ে আসে, অফিস থেকে আসার সময় শাক কিনে নিয়ে আসে। কিন্তু ওই সময়টাতে তো আমি একটু রেস্ট করি, যার কারণে তখন শাক দেখে আমার মেজাজ একদম 49 হয়ে যায়। এই তো শাকগুলো আমার ফাইনালি কাটা হয়ে গেছে। এখন খুব ভালো করে ধুয়ে নেব, কারণ কুমড়ো শাকে কিন্তু প্রচুর বালু থাকে। শুধু কুমড়ো শাকে নয়, সব শাকেই অবশ্য বালু থাকে। আর বালুর চেয়ে আমার মনে হয় সবচেয়ে বেশি থাকে চুল। চুলের সংখ্যাটা একটু বেশিই থাকে শাকের মধ্যে। সেজন্য শাক ধোয়ার সময় অনেক ভালো করে যত্ন করে শাক ধুয়ে নিতে হয়। দুইটা আলু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে দিব বেগুন। বেগুনটাকেও আমি একদম ফালি করে কেটে নিয়েছি। সাথে অবশ্য একটা মূলা দিতে পারলে অনেক ভালো লাগতো, যেহেতু আমার ফ্রিজে মূলা নাই, সেজন্য বেগুন আর আলু দিয়েই আজকে রান্না করব।
শাক রান্না করতে গেলে তেলের পরিমাণটা একটু বেশি দিলে শাকের টেস্টটা ভালো আসে। চ্যাপা শুটকিগুলোকে এখন আমি তেলে খুব ভালো করে ভেজে নেব। আমি কিন্তু শুটকিগুলোকে আগেই লবণ টবণ দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখেছেন কিভাবে ফেনা উঠেছে? এখন একটু লবণ দিয়ে এটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আস্ত রসুন কুচি। আমি কিন্তু বড় রসুনের পুরো আস্ত একটা রসুন এভাবে কুচি করে তারপরে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। শুটকিতে এমনিতেও কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, তার উপর আবার শাক রান্না করছি। তো দিয়ে দিচ্ছি এখন 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর মরিচের গুঁড়োটা আমি একটু বেশিই দিব। এখানে ভরে ভরে 1.5 চা চামচের মতো আমি মরিচের গুঁড়ো দিয়েছি। শুটকির তরকারিতে ঝাল না হলে ভালো লাগে না। হলুদ মরিচের গুঁড়ো যখন একটু ভাজা ভাজা হবে তখন একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো ফুলের বড়া বানাবো, সেজন্য এখানে আমি বুটের ডালগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তার সাথে এখন আমি দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ আটা অথবা ময়দা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, সামান্য লবণ, আদা রসুন বাটা আর জিরার গুঁড়ো। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে পেস্ট করে নেব। শুধু বুটের ডালের বেসন দিয়ে বানাচ্ছি তো, সেজন্য খুব বেশি একটা আঠালো হচ্ছে না। আর আঠালো না হলে তো তেমন একটা পানিও দেওয়া যায় না। ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে মনে হচ্ছে। কুমড়ো ফুলের বড়া অবশ্য অনেকভাবেই খাওয়া যায়, তবে আজকে আমি বেসন দিয়ে বানাচ্ছি। বেসন ছাড়াও চালের গুঁড়ো আর চালের গুঁড়োর সাথে একটা ডিম ভেঙে দিয়ে এই কুমড়ো ফুলের বড়াটা বানালেও কিন্তু অসম্ভব লাগে খেতে। ফুলের ভিতরে খুব সুন্দর একটা রেণু আছে, এই যে দেখেন, ফেলে দিলাম, ব্যাস হয়ে গেছে। এভাবে করেই আমি সবগুলো ফুল খুব সুন্দরভাবে বেছে নেব। এই ফুলগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, মানে একটু ধরলেই একেবারে ছিঁড়ে টিড়ে যায়। সেজন্য একদম আলতো হাতে আমি সবগুলো ফুল ধুয়ে নিচ্ছি। বাজারে যখন এই ফুলগুলো আমার চোখে পড়ে তখন আমি একদম দিশেহারা হয়ে যাই কেনার জন্য, এত ভালো লাগে আমার কাছে। এই শুটকির তরকারিতে কিন্তু আমি এক বিন্দু পানি ব্যবহার করিনি। শাক থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই আমি শাকটা রান্না করব। শুটকি ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, এখন আরেকটু দিয়ে দিচ্ছি। শাকের তরকারিতে কিন্তু বুঝে শুনে লবণ দিতে হয়, নয়তো একদম কাটা হয়ে যায়।
ডালের পাকোড়া যদি খুব বেশি টেস্ট করতে চান তাহলে অবশ্যই রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। অবশ্যই কিন্তু আদার চেয়ে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ডালের বড়া খেতে ভীষণ ভালো লাগে। আমার রসুন খাওয়া দেখে আপনারা হয়তো অনেকে ভাববেন যে আমি রসুন হয়তো খুব বেশি পছন্দ করি, আসলে তেমন কিছুই না। আমি শুধু খাবারকে একটু সুস্বাদু করার জন্য আর কি রসুনটা একটু বেশি ব্যবহার করি। অনেকে অবশ্য রসুনের ঝাঁজটা তেমন একটা পছন্দ করেন না, আবার অনেকে আছেন যারা রসুন খুব পছন্দ করেন। কিন্তু আপনার আর আমার পছন্দের উপর কিন্তু কোনো খাবারের টেস্ট নির্ভর করে না, নির্ভর করে হচ্ছে যে আপনি কোন জিনিসটা দিলে আপনি খাবারের স্বাদ খুঁজে পাবেন। এখন আমি আরও একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমার লবণটা একটু কম পড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। যে কোনো শুটকির তরকারিতে কিন্তু আমি কোনো পানি থাকতে দিই না, কারণ শুটকির তরকারি মানেই একেবারে শুকনো শুকনো পোড়া পোড়া ভাজা ভাজা। বাচ্চারা শাক খেতে চায় না, সবজি খেতে চায় না, তো তাদের জন্য কিন্তু অনেক প্রবলেমে পড়ে যায় প্রত্যেকটা বাবা মা। তো তাদের জন্য আমি বলবো, বিকেলে যখন বাচ্চাদের স্ন্যাক্স খাবার রেডি করেন তখন এইভাবে পালং শাকের পাকোড়া বানিয়ে ওদেরকে খাওয়াবেন, দেখবেন ওরা শুধু খাবে না, একেবারে দৌড়াবে। আর পাকোড়া বানিয়ে ওদের সামনে যখন দিবেন তখন কিন্তু কোনোভাবেই বলবেন না যে এটা সবজি দিয়ে অথবা শাক দিয়ে করেছেন, তাহলে কিন্তু একেবারে হয়েছে, যত মজাই লাগুক আর খেতে চাইবে না। ওরা যে কী পরিমাণের দুষ্ট হয় সেটা তো আমি নিজের চোখেই দেখেছি কয়েকটা ছেলে মেয়েদেরকে। আমার ছেলে মেয়েরা কিন্তু এরকমটা করেনি, ওরা ছোটোবেলা থেকেই শাকসবজি খেয়ে বড় হয়েছে, কারণ আমি অনেক কায়দা করে ওদেরকে শাকসবজি খাইয়েছি। যেসব বাচ্চারা শাকসবজি খেতে একেবারেই পছন্দ করে না, তারা সেই খাবারটা যতই সুস্বাদু হোক না কেন তারপরেও কিন্তু খেতে চাইবে না। সেজন্যই শাক দিয়ে কোনো কিছু রান্না করলে সেটা কিন্তু ওদের সামনে কখনোই বলা যাবে না যে এটা আমি শাক দিয়ে রান্না করেছি। পালং শাক কিন্তু অনেক সফট, সেজন্য আমি এখানে অনেকগুলো নিয়েছি, কারণ আমি জানি হাত দিয়ে যখন কচলাবো তখন একদম গলে যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 3টা পেঁয়াজ নিয়েছি, ইচ্ছে করলে আর বেশি দেওয়া যায়, তবে আমি এখানে 3টাই নিয়েছি। আর ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে জিরার গুঁড়ো দিলাম। আদা বাটা, রসুন বাটা দুটো একসাথে আমি 2 চা চামচ নিয়েছি। আর এক্সট্রা করে ডালের মধ্যে কিন্তু আমি আগেই রসুনের 4টা কোয়া দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। সবার প্রথমে পাতাগুলোকে আমি হাত দিয়ে একটু কষলিয়ে নিচ্ছি ভালো করে। এই যে দেখেন কেমন গলে যাচ্ছে না।
এই শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। আর যদি দেখেন যে এইভাবে পানি বের হয়ে একেবারে নরম হয়ে গেছে, তখন একটু আটা দিয়ে তারপরে আর একটু মেখে নেবেন ভালো করে। বেসনের ব্যাটারটা মনে হচ্ছে যে একটু শক্ত হয়ে গেছে। এখন এখানে যদি আমি পানি দেই তাহলে একেবারে ছেঁড়া ছেঁড়া হয়ে যাবে, কারণ আমি বুটের ডালটাকে যে ব্লেন্ড করেছিলাম সেটা হয়তো খুব ভালো করে ব্লেন্ড করা হয়নি, যার কারণে এরকম হয়েছে ব্যাটারটা একদম ছাড়া ছাড়া ভাব। এখন যদি আমি এখানে আরেকটু পানি ব্যবহার করি তাহলে আরও বেশি ছাড়া ছাড়া হয়ে যাবে। সেজন্য এখন আমি যেভাবে আছে সেভাবেই রেখে দিচ্ছি। যে কোনো শাক দিয়ে যখন পাকোড়া বানাতে যাবেন তখন দেখবেন যে ব্যাটারটা একটু নরম নরম লাগছে। তো সেক্ষেত্রে কী করবেন জানেন? তখন চুলার জালটা মিডিয়াম থেকে একটু হাই রেখে তারপর পাকোড়াগুলো দিবেন। যখন দেখবেন যে পাকোড়ার নিচের সাইডটা একটু শক্ত হয়ে গেছে তখন সবগুলো পাকোড়া উল্টে দিবেন। উল্টে দেওয়ার পরই চুলার হিটটা একেবারে কমিয়ে দিবেন। তখন আস্তে আস্তে পাকোড়াগুলো খুব সুন্দর করে ভাজা হবে। গরম গরম ভাতের সাথে শুটকি দিয়ে কুমড়ো পাতার তরকারি, কুমড়ো ফুলের বড়া আর সাথে পালংশাকের পাকোড়া। তার সাথে যদি হয় এরকম একটা বোম্বে মরিচ তাহলে তো কোনো কথাই নেই, খাওয়া একেবারে জমে যায়। খুবই সিম্পলের মধ্যে খুব আয়েশ করে খাওয়া যায় এবং পেট পুড়ে খাওয়া যায়। এমন খাবারই কিন্তু আমরা খেতে চাই, তাই না? আমরা কিন্তু খাবার সবাই খাই, কিন্তু কোন খাবার দিয়ে কি কি খেতে হয় সেটা কিন্তু জানি না। এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে কোন খাবার দিয়ে কিভাবে কি খেতে হয়। এই যে দেখেন, আমি এখন কুমড়ো শাক পাতা দিয়ে এইভাবে মেখে, খুব বেশি মাখা যাবে না, একদম আলতো করে মেখে মুখে দিয়ে দিলাম। আর সাথে এরকম একটা বোম্বাই মরিচটাও মুখে দিয়ে দিলাম। একদম অস্থির একটা ঘ্রাণ আর এত স্বাদ, বোম্বাই মরিচ হলে আর কি লাগে বলেন। এখন আমি কুমড়ো ফুলের বড়াটাও মুখে দিয়ে দিচ্ছি। উফ, অস্থির। বিশ্বাস করেন, এই খাবার আপনাকে নির্ঘাত মোটা বানিয়ে ছাড়বে। যদি আপনি মোটা হতে চান তাহলে এই খাবারগুলো ফলো করবেন, আর যদি আপনি ডায়েট করতে চান তাহলে অবশ্যই এই খাবারগুলো অ্যাভয়েড করবেন, কারণ এই খাবারগুলো আপনাকে অনেক ভাত খাওয়া শেখাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।